এটা একটু খুলবা?
কি বলবা বলো?
ওটা খুলো।
বলো।
ওটা না খুললে তুমি আমার কথা বুঝবা না।
বুঝবো, তুমি বলো।
ওটা না খুললে তুমি আমার কথা অর্ধেক বুঝবা, অর্ধেক বুঝবা না।
তুমি বলো, আমি শুনবো তোমার কথা।
কিভাবে বুঝবা? আমি তোমাকে বলবা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে এদিক দিয়ে শুনবা আর এদিক দিয়ে ভালোবাসি ফেড আউট হয়ে যাবে, কিচ্ছু শুনবা না তুমি। দুটাই খুলো।
খুললাম, এখন বলো।
আমার শরীর খারাপ, চোখের পাওয়ার কমে গেছে, ব্লাড প্রেশার কমে গেছে, মাথা ঝাঁঝা করে সারাদিন, আর ক্ষুধামন্দ।
কি হয়েছে? ডাক্তার দেখাও।
দেখাইছি,
কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বিয়ে করতে।
বিয়ে করলে কি তুমি চোখে ভালো দেখবা?
হ্যাঁ।
বিয়ে করলে তো তুমি আরো চোখে অন্ধকার দেখবা।
তুমি কি ফান করছো আমার সাথে? আমি তোমার সাথে ফান করতেছি? আমি সত্যি সত্যি আমার চোখের পাওয়ার কমে গেছে। তুমি এখানে বসে আছো, আমি তোমাকে দেখতেছি না, ক্লিয়ারলি দেখি না তোমাকে।
ক্লিয়ারলি না দেখলেই তো ভালো, তাহলে তোমার চোখের সামনে তুমি কত কিছু করতে পারো তুমি।